কাজীপুরে বিএনপির বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। বিএনপিকে নিয়ে অপপ্রচার করে ভিডিও ভাইরাল করা, দেশনায়ক তারেক রহমানকে উদ্দেশ্য করে কটূক্তি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি পা দিয়ে মারানো, দলীয় প্রতীক নিয়ে বিরূপ মন্তব্য করা এবং একটি পরিচিত রাজনৈতিক দলের পক্ষ থেকে বিএনপিকে নিয়ে বিভ্রান্তিকর বক্তব্য ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বিএনপিকে নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে জনমনে বিভ্রান্তি সৃষ্টির প্রতিবাদে বিএনপি বিক্ষোভ মিছিল করেছে সিরাজগঞ্জ কাজীপুর উপজেলা বিএনপির সকল স্তরে নেতাকর্মী ও সমর্থকরা। রবিবার 13 জুলাই দুপুরে দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে মিছিলটি ফিরিয়ে দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। এ সময় এক সংক্ষিপ্ত প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন কাজীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সেলিম রেজা, সিরাজগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি নাজমুল হাসান তালুকদার রানা, কাজীপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রভাষক আব্দুস সালাম, অ্যাডভোকেট রবিউল হাসান, যুগ্ম সাধারণ সম্পাদক টিএম তহজিবুল এনাম তুষার তালুকদার, সাইদুল ইসলাম, শহীদুল ইসলাম বাবু, সাংগঠনিক সম্পাদক হাজী মিজানুর রহমান বাবলু, কাজীপুর উপজেলা যুবদলের আহ্বায়ক মঞ্জুর রশিদ রানা, কাজীপুর উপজেলা ছাত্র দলের আহ্বায়ক রাশিদুল হাসান রিপন, যুগ্ম আহ্বায়ক আশিক মাহমুদ, কাজীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জুয়েল রানা, সদস্য সচিব এস এম শামীম রেজা রুবেল, কাজীপুর পৌরসভা যুবদলের সদস্য সচিব হাসান আলী, কাজীপুর উপজেলার ছাত্র দলের সাবেক সভাপতি আলামিন প্রমুখ। বক্তারা বলেন, বিএনপি একটি স্বচ্ছ রাজনীতি দল। সঞ্জল হিসাবে পরিচিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল বিএনপি। দেশের মানুষের হৃদয় গভীরে এই দলের স্থান এবং ভোটারের মাঠেও এই দলের সমর্থক সর্বোচ্চ। আর আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতা আসবে এই ভয়ে দুই একটি দল বিভিন্নভাবে বিএনপির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালিয়ে জনগণকে বিভ্রান্ত করছেন। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি আগামীতে মিথ্যা এসব অপপ্রচারকারীদের জনগণকে সাথে নিয়ে প্রতিহত করা হবে বলেও জানান বক্তারা। আজকে বিক্ষোভ মিছিলে স্লোগান ছিল, ৭১-এর রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, আওয়ামী লীগের আস্তানা কাজীপুরে হবে না। বিশাল বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন বিএনপি অঙ্গ সংগঠনের নেতা আবু বকর সিদ্দিক, সোলাইমান হোসেন মেম্বার, শাহজাহান আলী, আব্দুল লতিফ সরকার, নজরুল ইসলাম, সানাউল্লাহ হায়দার আলী, শহীদুল ইসলাম, টমাস ময়া মেম্বার সহ দলের সর্বস্তরের নেতাকর্মী ও সমর্থকরা। Mohammad Palash Sheikh, SMP news 24 news desk.